গুড মর্নিং বন্ধুরা, আর সকাল সকাল নিয়ে চলে এসেছি passion fruit. Passion fruit north বেঙ্গলে খুবই পাওয়া যায়, সাউথ বেঙ্গলে পাওয়া যায় না বললেই চলে, আমার অন্তত জানা নেই। এই প্যাশন ফ্রুটের একটি গল্প আছে। হঠাৎ এক স্টুডেন্ট এই ফ্রুটটা নিয়ে এসে বলে, ম্যাম এটা খাবেন? আমি বললাম ফ্রুট সব তো খাই না, আমি ভেবেছিলাম আপেল নিয়ে এসেছে। তারপরে দেখলাম হাত দিয়ে দেখছি খুবই নরম, তারপর বানিয়ে ফেললাম এটার জুস। দেখো এই প্যাশন ফ্রুটের ভেতরে যেটা দেখতে পাচ্ছ কতটা জুসি, দেখো জুস বের হচ্ছে, আর এটা ঠিক কুনো ব্যাঙের ডিমের মতো দেখতে। যে জুসটুকু বেরিয়েছিল সেই জুসটুকু ঢেলে নেওয়ার পর যে ভেতরের যে ফ্লেসি অংশটা ছিল সেইটা আমি দিয়ে দিলাম মিক্সির মধ্যে। পরপর যত কটা ফ্রুট ছিল সব কটারই আমি দিয়ে দিলাম। দেখো কতটা হয়েছে আর কতটা নরম দেখতে পাচ্ছ, এবং খুব স্লিপারি ছিল। গোটাটা আমি চামচ দিয়ে বার করলাম। এই দেখো এতটা হয়েছে, দেখে মনে হচ্ছে না অনেকটা কম, কিন্তু দেখো পেস্ট করার পর কতটা হয়। আমি এর মধ্যে একটু জল মিশিয়ে দিয়েছিলাম, কারণ জল মেশালে জুসটা অনেকটাই হবে। তা জল মিশিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম এবং অনেকটা চিনি দিয়েছিলাম, কারণ এটার ফ্রুটটার টেস্ট ছিল টক টক। যারা টক ভালোবাসো তাদের জন্য খুবই ভালো, আমার জন্য ভালো না। এই দেখো হয়ে গেছে পেস্ট।
Juice ready. এবার এটাকে ছাঁকনি দিয়ে ছাঁকার পালা। আর জুস মানে তো একটু কাচের গ্লাসে না খেলে তো বেশ ভালো লাগবে না, কারণ ট্রান্সপারেন্ট জায়গার মধ্যে যে জুসটা আমি দেখতে পাবো এটা একটা বেশ ভালো লাগা। তো একটু স্লো মোশন ইউজ করেছি এবং স্লো মোশনের মাধ্যমে বেশ খুব সুন্দর লাগছে দেখতে। দেখো, আর পুরো ডার্ক ইয়েলো কালার। ভাই সবই ঠিক ছিল, ফ্রুটটা দেখতে সুন্দর, জুসি, কিন্তু যখন এক চুমুক দিয়েছি মানে বাবা গো মা গো বলার অবস্থা, এত টক, আমি জীবনে এত টক খাইনি। মানে টক খাই ঠিক আছে, মানে তেঁতুলের দাদুও যদি হয় সেই রকম অবস্থা, এত টক। তবে যারা এরকম টক ভালোবাসো তাদের জন্য এটা এক বোতল কি দুই বোতলও খেয়ে নিতে পারো। আর যারা টক পছন্দ করে না, আমার মতো যারা পছন্দ করে না তারা খেতে পারবে না।